বিসমিল্লাহির রহমানির রহিম। ফাজায়েলে তাবলীগ থেকে। হে বৎস, নামাজ পড়িতে থাকো, সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ করিতে থাকো এবং তোমার উপর যে বিপদ আসে উহাতে ধৈর্য ধারণ করো। নিঃসন্দেহে ইহা হিম্মতের কাজ। সূরা লুকমান আয়াত সতেরো। এই আয়াতে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হইয়াছে। প্রকৃতপক্ষে এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ এবং যাবতীয় কামিয়াবির চাবিকাঠি, কিন্তু আমরা এই বিষয়গুলোকেই বিশেষভাবে পিছনে ফেলিয়া রাখিয়াছি। সৎ কাজে আদেশ সম্পর্কে তো বলাই বাহুল্য, উহা তো প্রায় সকলেই ছাড়িয়া দিয়াছি। নামাজ যাহা সকল ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এবং ঈমানের পর যাহার স্থান সর্বাগ্রে, উহার প্রতি কি পরিমাণ অবহেলা প্রদর্শন করা হয়। যাহা নামাজ পড়ে না তাহাদের কথা বাদ দিলেও স্বয়ং নামাজি লোকেরাও উহার প্রতি পুরোপুরি গুরুত্ব দেয় না, বিশেষ করিয়া জামাতের প্রতি। নামাজ কায়েম করার দ্বারা জামাতের সহিত নামাজ আদায় করার প্রতি ইঙ্গিত করা হইয়াছে। উহা কেবল গরিবদের জন্য রহিয়া গিয়াছে। ধনী ও সম্মানী লোকদের জন্য মসজিদে যাওয়া যেন একটি লজ্জার ব্যাপার হইয়া দাঁড়াইয়াছে। সকল অভিযোগ একমাত্র আল্লাহর দরবারে। কবি বলেন, তোমরা যা তোমার জন্য যাহা লজ্জার বিষয়, আমার জন্য উহা গৌরবের বিষয়।